Hello students, welcome to Barnaparichoy smart class. আর আজকের এই ভিডিওতে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ভেদ চ্যাপ্টারের 12 দাগের অঙ্ক। তো প্রথমে আমরা অঙ্কটা পড়ব, দেখব যে কি বলে দেওয়া আছে, কি বার করতে হবে এবং তারপরে স্টেপ বাই স্টেপ আমরা এটাকে সলভ করব। তো প্রথমে আমরা দেখে নিই যে এখানে কি বলা আছে। দেখো, এখানে বলা আছে যে এক্স ডেসিমিটার গভীর একটি কূপ খনন করার জন্য মোট ব্যয়ের এক্স অংশ, মোট ব্যয়ের এক অংশ এক্সের সঙ্গে সরল ভেদে ও অপর অংশ এক্স স্কোয়ারের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয়। এবার বাকিটা আছে যে এত টাকা হলে কত টাকা, সেটা আমরা পরে দেখব। প্রথমে যে রিলেশনটা এখানে দেয়া আছে, মানে যে সম্পর্কটা এখানে বলে দেওয়া আছে, সেটাকে আমাকে অঙ্কের ভাষায় প্রকাশ করতে হবে। তো কিভাবে আমরা করতে পারি? প্রথমে দেখো বলেছে যে এক্স ডেসিমিটার গভীর একটি কূপ খনন করার জন্য, কূপ মানে ধরে নাও পাতকুয়ো বা এরকম কোনো একটা জিনিস আমরা বলতে পারি, এটা হলো একটা কূপ। এবার এই কূপটা যদি আমার এক্স ডেসিমিটার গভীর হয়, এটা থেকে এখানে যদি এক্স ডেসিমিটার গভীর হয়, বলছে যে এক্স ডেসিমিটার গভীর একটি কূপ খনন করার জন্য মোট ব্যয়, এবার এই কূপ খনন করতে গেলে আমাদের যে ব্যয় হবে, মোট ব্যয়, সেটাকে দুটো অংশে ভাগ করা হয়েছে। ধরে নিচ্ছি একটা হচ্ছে লেবারের জন্য, একটা হচ্ছে শ্রমিক, আর একটা হচ্ছে মেটেরিয়াল বা জিনিসপত্র যা কিনতে হবে, জিনিস বা মালপত্র যাই কিনতে হবে, কারণ যে কোনো কূপ খনন করার জন্য আমাকে সিমেন্ট কিনতে হবে, বালি কিনতে হবে, ইট কিনতে হবে, আরও অন্যান্য জিনিস লাগবে। তো দুটো অংশে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শ্রমিকের জন্য খরচ আর একটা হচ্ছে অন্যান্য জিনিসের জন্য খরচ। এবার মোট ব্যয় যদি এক্স ডেসিমিটার গভীর একটি কূপ খনন করার জন্য মোট ব্যয়ের এক অংশ, তাহলে এই যে মোট ব্যয় আমরা ধরে নিচ্ছি মোট ব্যয় হচ্ছে ওয়াই টাকা, সাপোজ আমরা ধরছি মোট ব্যয় ওয়াই টাকা। এবার ওয়াই টাকার মধ্যে একটা অংশ এদিকে যাবে, একটা অংশ এদিকে যাবে। তো আমরা দুটো অংশকে ধরে নেব, একটা অংশর নাম পি আর একটা অংশের নাম কিউ, বা আমরা Y1 Y2 ধরতে পারি, এম এন ধরতে পারি, এনিথিং। তো মোট ব্যয়কে আমরা দুটো অংশে ভাগ করলাম, একটা হচ্ছে পি অংশ, একটা হচ্ছে কিউ অংশ, এবং দুটো অংশের যোগফল মিলিয়ে হবে ওয়াই টাকা, অর্থাৎ মোট ব্যয় ওয়াই টাকা। তো আমরা প্রথমে লিখব যে ধরি মোট ব্যয়ের পরিমাণ, মোট পরিমাণ ওয়াই টাকা, ঠিক আছে। এবার এখন এবং মোট ব্যয়ের দুটি অংশ যথাক্রমে পি ও কিউ টাকা, ঠিক আছে। তো মোট ব্যয় হচ্ছে আমাদের ওয়াই টাকা, এবং ওয়াই টাকাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা পি এবং একটা কিউ। অতএব প্রশ্নানুসারে ওয়াই সমান সমান হয়ে যাবে পি প্লাস কিউ টাকা, কারণ ওয়াইটা হচ্ছে মোট ব্যয় এবং পি এবং কিউ হচ্ছে তার দুটো অংশ। তাহলে দুটো অংশকে যোগ করলেই তো আমরা ওয়াই পাবো, মোট ব্যয়টা পাবো। তাহলে মোট ব্যয় ওয়াই সমান সমান পি প্লাস কিউ, এটা আমরা একটা সমীকরণ এখান থেকে পেলাম। এবার বলেছে যে মোট ব্যয়ের এক অংশ, মোট ব্যয়ের এক অংশ মানে পিটা ধরে নিচ্ছি এক্স এর সঙ্গে সরল ভেদে, অতএব এক্স এ পি, এখানে লিখবো পি ভ্যারিজেস এক্স, কারণ পি হচ্ছে এক্স এর সঙ্গে সরল ভেদে, এবং বলছে অপর অংশ, অপর অংশ মানে হচ্ছে কিউ, এটা এক্স স্কোয়ারের সঙ্গে সরল ভেদে, অর্থাৎ এখানে হবে এক্স স্কোয়ার, ঠিক আছে। তো এটা থেকে যদি আমি, আচ্ছা এটাকে পাশে লিখি কিউ ভ্যারিজেস এক্স স্কোয়ার, এবার এখান থেকে যদি আমি ভেদ ধ্রুবক নিয়ে আসি কে ওয়ান এক্স, আর এখানে হচ্ছে Q is equal to K two X square, যেখানে এখানে লিখে দেবো কে ওয়ান এবং কে টু, কে ওয়ান ও কে টু হলো অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। তো এই দুটো জিনিস আমরা পেয়ে গেলাম যে P is equal to K one X এবং Q is equal to K two X square, যেমনটা এখানে শর্ত দেওয়া আছে। এবার আমরা এই যে Y is equal to P plus Q ছিল, এখানে পি এর ভ্যালু বসাবো এবং কিউ এর ভ্যালুটা বসাবো। অর্থাৎ আমরা যদি এই সমীকরণটাকে আরেকবার লিখে নিই Y is equal to P plus Q, তাহলে ওয়াই সমান হয়ে যাবে K one X plus K two X square. তাহলে ওয়াই এর মান আমরা পাচ্ছি এটা। এই সমীকরণটা এখন আমাদের কাজে লাগবে, এটাই হয়ে যাবে আমাদের মেন সমীকরণ। এবার এখানে আমরা এই মানগুলো বসাবো, বসিয়ে আমরা এটাকে সমাধান করব এবং উত্তর বার করব। তো প্রথমে এই জায়গাটা মুছে দিই, আমার এখানটা লাগবে একটু। চলো এবার দেখা যাক যে ওকে, এবার এই সমীকরণটাকে আমরা প্রথমে লিখব। যখন প্রথমে বলেছে যদি এক্স ডেসিমিটার এবং সরি 100 ডেসিমিটার এবং 200 ডেসিমিটার কূপ খনন করার জন্য যথাক্রমে 5000 টাকা ও 12,000 টাকা খরচ হয়। তো প্রথমে লিখব যখন এক্স সমান সমান 100, কারণ এত ডেসিমিটার গভীর। দেখো কূপ কত, কূপ বলছে এখানে বলেছিল যে এক্স ডেসিমিটার গভীর, তো আমরা এখানে এক্স ডেসিমিটার যেটা নিচ্ছি, এক্সটা যেটা নিয়েছিলাম কোথায় গেল এক্স, এই যে এক্স, এক্সটা কি তার গভীরতা। তাহলে এখানে যখন বলেছে যে যদি এক্স ডেসিমিটার গভীর, তার মানে এক্স সমান 100, আর আরেকবার দ্বিতীয়বার হবে এক্স সমান সমান 200, তখন খরচ যেটা হবে মোট খরচ কূপ খনন করার জন্য যথাক্রমে 5,000 টাকা ও 12,000 টাকা। তাহলে এখানে ওয়াই যেটা আমরা ধরেছিলাম মোট ব্যয় ওয়াই টাকা, তো এর ক্ষেত্রে যখন আমরা এই কূপটাকে 100 ধরে নিচ্ছি, এদিকে আমি কূপটা এঁকে দিই আরেকবার, এই কূপটা যখন আমরা 100 ডেসিমিটার খনন করব এক্স সমান সমান তখন হবে 100, আর মোট ব্যয় যেটা আমার মোট খরচ হচ্ছে সেটা হবে ওয়াই সমান কত 5,000 টাকা, তাহলে এটা হবে 5,000। আবার এর ক্ষেত্রে যখন আমি এই কূপটা খনন করব 200, তখন আমার মোট ব্যয় হয়ে যাবে কত টাকা, এখানে 12,000 টাকা। তাহলে মোট ব্যয় 12,000টা কি ছিল, এটা ছিল ওয়াই আর এটা ছিল এক্স, তো আমরা লিখব ওয়াই সমান সমান 12,000 টাকা। এটা টাকা, এটা হবে টাকা, আর এটা হবে ডেসিমিটার, ডেসিমিটার, এটাও হবে ডেসিমিটার, ঠিক আছে। এবার এইখানে দেখো এই যে অংশ, যে টাকাগুলো আমরা পেলাম বা যে নাম্বারগুলো পেলাম সেটাকে আমরা এই সমীকরণটায় দুবার বসাবো। প্রথমে লিখব x y is equal to, এখানে যেমন দেওয়া আছে y is equal to k1x plus k2x square, তো y এর ভ্যালু বসাবো 5000 প্লাস k1, sorry এটা ইকুয়াল টু k1, আর x এর ভ্যালু বসাবো কত 100, তারপরে প্লাস এখানে k2 থাকবে, আবার x এর ভ্যালু বসাবো 100-র স্কোয়ার, অর্থাৎ এখানটা হয়ে যাবে 100 common k1 plus 100 k2, কারণ এখানে দেখো দুটো 100 ছিল, 100-র স্কোয়ার ছিল, আমরা একটা 100কে বাইরে বার করলাম, আর এদিকটা হয়ে যাবে 5000। এবার এই 0 0 দুটো কেটে দিই, তাহলে এখানে পাচ্ছি 50 is equal to k1 plus 100 k2, বা এটাকে আমি ঘুরিয়ে লিখতে পারি এরকমভাবে k1 plus 100 k2 is equal to 50। এটা হয়ে গেল আমার এক নম্বরের সমীকরণ। এবার আমরা দু নম্বর সমীকরণটাকে বার করব। দু নম্বর সমীকরণেও এইটাই লিখব, y is equal to k1x plus k2 x square, y এর ভ্যালু কত আছে 12,000, এখানে লিখে দিই 12,000 is equal to k1, x এর ভ্যালু 200 প্লাস এটা হবে K2 and 200-এর স্কোয়ার। এখান থেকে একটা 200 কমন নিয়ে নিই, দুটো আছে, এখানে একটা আছে, এখানে দুটো 200 আছে, তো একটা যদি কমন নিয়ে নিই কত থাকবে? এখানে থাকবে শুধু K1, এখানে থাকবে 200 K2, আর এদিকে হচ্ছে 12,000। এবার 0 0 দুটো ক্যান্সেল করে দিই, তাহলে এইখানে থাকছে আমাদের এই দুইটাকে নিচে নিয়ে চলে যাই। তো যদি আমি নিচে নিয়ে যাই, আচ্ছা দাঁড়াও এক মিনিট, এটাকে আর কাটা যাবে না, হ্যাঁ ঠিক আছে। তো দুটোকে এটা লিখবো 12/2 আর K1 plus 200 K2, ঠিক আছে। এই দুইটা এর সাথে গুণ ছিল, এটাকে আমরা ওপাশে নিয়ে গেলাম, তাই ভাগ হয়ে গেল। এবার এটা কেটে দেবো 6, অর্থাৎ আমরা লিখতে পারি K1 plus 200 K2 is equal to 6। এটা হয়ে গেল আমার 2 নম্বর সমীকরণ। তো 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ আমরা বার করে নিলাম। এবার আমরা এই দুটো সমীকরণকে সলভ করব আর সেখান থেকে আমরা উত্তর বার করব যে K1 কত এবং K2 কত। তো চলো দেখা যাক K1 K2-র মান কিভাবে বার করতে হবে। এবার এদিকটা আমরা মুছে দিই। তো প্রথমে 1 নম্বর সমীকরণ কি ছিল? K1 plus 100 K2 is equal to 50, এটা হচ্ছে 1 নম্বর। আর 2 নম্বর কি ছিল? K1 plus 200 K2 is equal to এইখানে কত ছিল? 6। আচ্ছা এটাকে কাটলে না, এখানে 120, সরি 120, যেহেতু দুটো শূন্য কেটেছিলাম, 120, 120কে 2 দিয়ে কাটলে 60, এখানটা হবে 60, তাহলে 60 পাচ্ছি, এই দিকটা হবে 60। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার আমরা এটাকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তো এখানে দুটোই প্লাস আছে, মাইনাস করে দিই, এটাকে মাইনাস করব এবং এটাকেও মাইনাস করব। কেন মাইনাস করলাম? এটাকে আমরা কেটে দিতে পারবো। এবার এখান থেকে এটা মাইনাস করলে minus 100 K2 is equal to এটা হয়ে যাবে মাইনাস 10, মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে গেল, K2 is equal to 10/100 বা 1/10, অর্থাৎ K2-র ভ্যালু আমরা পেলাম 1/10। এবার এই K2 এর মানটাকে আমরা 1 নম্বর সমীকরণে বসাবো, K1 plus 100 into K2 মানে কত? 1/10 is equal to 50। এখানে লিখব কে এর মান, K2 এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। এবার এখান থেকে 100-এর একটা জিরো, 10-এর একটা জিরো কেটে গেল, অর্থাৎ K1 plus 10 is equal to 50 বা K1 is equal to হবে, এটা ওদিকে গেলে 50 মাইনাস 10, তো 40। আমরা পেয়ে গেলাম K1 is equal to 40। তো দেখো এবার আমরা K1 এর মান পেয়ে গেলাম, K2 এর মান পেয়ে গেলাম। এবার যে মেন সমীকরণটা তখন ছিল, মেন সমীকরণ মানে কি এইটা, এই যে সমীকরণটা, এখানে আমরা K1 এবং K2 এর মানটা বসিয়ে দেবো। অর্থাৎ কোথায় করবো এটাকে এবার, এখানটা করি, দেখো y is equal to k1x plus k2x square। এবার এখানটা আমরা বসাবো, k1 এর ভ্যালু কত আছে, k1 এর ভ্যালু বেরিয়েছে 40, এখানে বসিয়ে দেবো 40 এক্স প্লাস k2-র ভ্যালু কত বেরিয়েছিল, k2-র ভ্যালু বেরিয়েছিল 1/10, এটা হবে 1/10, এখানে হয়ে যাবে এক্স স্কোয়ার ওয়াই। এবার এই যে সমীকরণটা আমরা পেলাম, এই সমীকরণে আমরা যে কোনো এক্স বসাই না কেন আমার মোট খরচের পরিমাণ বেরিয়ে যাবে। তাহলে এবার যেটা বার করতে হবে, তবে এখান থেকে বার করতে বলেছিল, তবে 250 ডেসিমিটার গভীর কূপ খনন করতে কত খরচ হবে সেটা বার করি। তো আমরা এখন লিখব যখন যেহেতু এক্স সমান সমান 250 ডেসিমিটার, অতএব আমরা এখানে বসিয়ে দেব 40 ইন্টু 250, এই এক্সের জায়গায় 250 প্লাস 1/10 ইন্টু 250-র স্কোয়ার। এবার 40 আর 205, 25 চারে 200, 25 চারে 100, আর এখানে দুটো জিরো 10,000। আর এইখানটা আমরা পাবো 1-এর 10 গুণ 250 ইন্টু 250, একটা জিরো জিরো কেটে দিলাম, তাহলে 25 25 কত হয়ে যাবে, 25 25 625, 25 আর 25 গুণ করে 625, একটা শূন্য এখানে থাকবে, আর এদিকে থাকবে 10,000। অর্থাৎ আমাদের উত্তর হবে 10,610, 16,000, এটা হবে 16,250 টাকা। এই 16,250 টাকাটা খরচ হবে 250 মিটার গভীর কূপ খনন করার জন্য। তো এটাই হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। অঙ্কটা একটু জায়গা ছোট থাকার জন্য আমাকে এপাশ ওপাশ করে করতে হলো, আশা করি তোমরা বুঝতে পারবে, কারণ আমি একটা বোঝানোর পর বুঝেছিলাম। তো ভালোভাবে অঙ্কটা দেখবে, এই অঙ্কটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে, অনেকবার এসছে। যদি কোথাও ডাউট হয় আরেকবার রিপিট করবে, তাও যদি কোথাও অসুবিধা হয় বুঝতে না পারো আমাকে কমেন্টসে জানাবে, আমি তোমাদেরকে আর তার উত্তর আবার দেবো এবং সেটাকেও ক্লারিফিকেশান করে দেবো। ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করবে। Thank you.